সুস্থতার জন্য ঈশ্বরের নিকট এই প্রার্থনা। যখন আমাদের অসুস্থতার মতো অশান্তি দেখা যায়, আসুন আমরা প্রভুর সাথে আমাদের চোখকে প্রমাণ করি এবং তার পবিত্র বাণী বুঝতে পারি। পরিবারের কোনো সদস্য, বন্ধু বা পরিচিতির কোনো স্বাস্থ্য সমস্যা হলে কি করবেন তা আপনি যদি না জানেন, তাহলে বাইবেলে এই পদগুলি অবশ্যই জানুন এবং ঈশ্বরের নিকট এই প্রার্থনাটি করুন। তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ? গির্জায় প্রবীণদের ডাকুন এবং তার জন্য প্রার্থনা করুন। প্রভুর নামে তাকে তেল দিয়ে অভিষেক করুন। বিশ্বাসের প্রার্থনা অসুস্থতাকে বাঁচাবে এবং প্রভু তাকে উঠাবে, এবং যদি সে পাপ করে থাকে তবে তারা তাকে ক্ষমা করবে। একে অপরের কাছে আপনার অপরাধ স্বীকার করুন এবং একে অপরের জন্য প্রার্থনা করুন, যাতে আপনি সুস্থ হতে পারেন। ধার্মিকদের কার্যকর প্রার্থনা অনেক কিছু করতে পারে। তাই আসুন বন্ধুগণ, আমরা সুস্থতার জন্য প্রভু যিশুর নামে প্রার্থনাটি করি। প্রভু যিশুর নামে আমি আপনাকে গৌরব, সম্মান দিতে এবং আপনার সর্বমহত্বকে স্বীকৃতি দিতে আপনার অনুগ্রহ সিংহাসনের সামনে আছি। এই সময়ে প্রভু, আমি জিজ্ঞাসা করি যে আপনাকে শক্তিশালী রক্ত যেমন এটি স্বর্গ এবং পৃথিবীর পুনরুদ্ধার করেছে, সেই ক্যান্সার পুনরুদ্ধার করুক যা ভোগ করে। প্রভু, আপনি আপনার উদ্দেশ্য জানেন এবং শুধুমাত্র আপনার নিখুঁত ইচ্ছে আমি আশা করি। প্রভু, এই সময়ে আমি চিৎকার করি, কারণ আপনার মূল্যবান রক্ত সেই ক্ষতকে ধুয়ে দেয় যা ক্যান্সার সৃষ্টি করে। সমস্ত ব্যাধি, রোগ পরিষ্কার করুন, তাকে আপনার সাথে পরিচিত করুন, যাতে তার আত্মা রক্ষা পায়। আপনার জীবনের সমস্ত পাপ ক্ষমা করুন।
এই মুহূর্তে আমি সেই ক্যান্সারের আপনার বিজয়ের জন্য প্রভুকে কেঁদেছি। প্রভু, আমি জানি যে সব কিছু একসাথে ভালোর জন্য কাজ করে। আমি এটাও জানি যে আপনি জিনিসের নিয়ন্ত্রণে আছেন, কিন্তু এই সময়ে ঈশ্বরের আত্মা এবং স্বাস্থ্যের জন্য সুপারিশ করেন। আমি যিশুর মহিমান্বিত নামে সবকিছু জিজ্ঞাসা করি, অসুস্থতাদের সুস্থ করুন, কুষ্ঠ রোগীদের শুদ্ধ করো, মৃতদের জীবিত করো, শয়তানদের তাড়িয়ে দাও। অবাধে পেয়েছেন, অবাধে দেবেন। এবং এর মধ্যে যারা অসুস্থ তাদের সুস্থ করুন এবং তাদের বলুন, ঈশ্বরের রাজ্য আপনার কাছে এসেছে। জিহোবা অন্ধদের চোখ খুলে দেন, জিহোবা পতিতদের উপরে তোলে, জিহোবা ধার্মিকদের ভালোবাসে। প্রিয় পিতা, যিশুর শক্তিশালী নামে আমি আপনার ভালোবাসা, আপনার আশীর্বাদ এবং প্রতিশ্রুতির জন্য আপনাকে ধন্যবাদ জানাতে আপনার উপস্থিতিতে সামনে আছি। প্রভু, আমি এই সময়ে এখানে আছি এর সুস্থতার জন্য সুপারিশ করতে। আমি কেঁদেছি কারণ আপনার শক্তিশালী রক্ত এই বেদনাদায়ক রোগের আক্রান্তে এই ব্যক্তি সুস্থ এবং আত্মাকে পুনরুত্থান করো। প্রভু, এই সময়ে আমি আপনার শক্তিতে মহিমান্বিত এবং উদ্দেশিত করার জন্য চিৎকার করছি। আমার প্রভু, আমি জানি যে আপনি সবকিছু নিয়ন্ত্রণ করেন এবং আমরা যারা আপনাকে বিশ্বাস করি তাদের জন্য মৃত্যু লাভ। কিন্তু আমি এটাও জানি যে তুমি ক্রুশের উপর মৃত্যুর সাথে সাথে সমস্ত রোগ বহন করেছেন। তুমি আকাশ ও পৃথিবী মিলন ঘটিয়েছ। আপনি মৃত্যু এবং পাপ পরাজিত, আর তোমার করুণায় অসীম। অতএব আমি আজ এর সুস্থতার জন্য সুপারিশ করছি যিশুর নামে। নিজেকে মহিমান্বিত করুন। যখন আপনি প্রার্থনা করেন, আপনার ঘরে যান এবং দরজা বন্ধ করুন। আপনার পিতার কাছে প্রার্থনা করুন যিনি গোপনে আছেন, আর তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি প্রকাশ্য তোমাকে পুরস্কৃত করবেন। প্রার্থনা নিরর্থক পুনরাবৃত্তি ব্যবহার করবেন না, অইহুদিদের মতো যারা মনে করে যে তাদের কথাবার্তা শোনা হবে। সুতরাং তাদের মতো হয়ে উঠবেন না, কারণ আপনার বাবা তার জিজ্ঞাসা করার আগে আপনার কি প্রয়োজন? কারণ একমাত্র ঈশ্বর আছে এবং ঈশ্বর এবং মানুষের মধ্যে এক মধ্যস্থতাকারী মানুষ খ্রিস্ট যিশু। আপনি যা চান তা আমার নামে পিতার কাছে আমি করব, যাতে পুত্রের মধ্যে পিতা মহিমান্বিত হন। ঈশ্বর নিকটবর্তী হন এবং তিনি আপনার নিকটবর্তী হবেন। পাপীরা, তোমার হাত পরিষ্কার করো এবং তোমরা দ্বিগুণ তোমাদের অন্তর শুদ্ধ করো। আত্মায় সমস্ত প্রার্থনা ও মিনতি সহকারে সর্বদা প্রার্থনা করো এবং সমস্ত অধ্যবসায় এবং সমস্ত সাধুদের জন্য অনুরোধের সাথে সতর্ক থাকা। আমি স্বর্গ থেকে একটি উচ্চ স্বর শুনতে পেলাম, দেখো, ঈশ্বরের তাঁবু মানুষের সঙ্গে আছে এবং তিনি তাদের সঙ্গেই থাকবেন এবং তারা তার লোক হবে এবং ঈশ্বর নিজে তাদের ঈশ্বর হিসাবে তাদের সাথে থাকবেন। ঈশ্বর তাদের চোখের জল মুছে দেবেন, আর মৃত্যু হবে না, আর কান্নাকাটি, কোলাহল বা বেদনা থাকবে না। ঈশ্বরের প্রশংসা হোক প্রভু যিশুর নামে। Amen, amen, amen.